আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন রোগের জন্য কোন টেস্টটা আপনারা করবেন। প্রথমেই বলবো 1 নম্বরে সিবিসি। এটা কি হয়, আপনার রক্তের কোনো সমস্যা আছে কি না সেইটা জানার জন্য এই টেস্টটা আমরা করে থাকি। 2 নাম্বার হিমোগ্লোবিনের পার্সেন্টেজ, আপনার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা কতটা আছে এই টেস্টটা করার পর আমরা বুঝতে পারবো আপনার অ্যানিমিয়া বা এমন কোনো রোগ আছে কি না। 3 নাম্বার এস ক্রিয়েটিনিন, এই পরীক্ষাটার মাধ্যমে আমরা বুঝতে পারি কিডনির হেলথ কেমন আছে। 4 number USG of W/A, এই পরীক্ষাটার মাধ্যমে আমরা পুরো পেটের একটা আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে পেটের কোনো সমস্যা আছে কিনা এটা বুঝতে পারি। 5 নাম্বার ইউএসজি অফ KUB, এইটার মাধ্যমে আমরা কিডনি, ইউরিনারি ব্ল্যাডার এইগুলোর কোনো সমস্যা আছে কিনা বুঝতে পারি। 6 নাম্বার HBsAg, এই পরীক্ষাটার মাধ্যমে আমরা হ্যাপাটাইটিস আছে কিনা এইটা বুঝতে পারি, মেনলি হ্যাপাটাইটিস বি। 5 নাম্বার SGPT, এই পরীক্ষাটার মাধ্যমে আমরা বুঝতে পারি লিভার সুস্থ আছে কিনা। 8 number urine RME and CS, এইটার মাধ্যমে আমরা বুঝতে পারি মূত্রের কোনো ইনফেকশান আছে কিনা। নাম্বার স্টুল RME and CS, এইটার মাধ্যমে পায়খানার মধ্যে কোনো ইনফেকশান আছে কিনা আমরা বুঝতে পারি। RBS HbA1c, এইটার মাধ্যমে আমরা গত 3 মাসের সুগার বা ডায়াবেটিসের ব্যাপারে জানতে পারি। 11 নম্বর ইকোকার্ডিওগ্রাম বা ECG, এই পরীক্ষাটির মাধ্যমে আমরা হার্টের কোনো সমস্যা আছে কিনা বুঝতে পারি। 12 নম্বর T3, T4 and TSH, এইটার মাধ্যমে থাইরয়েডের কোনো প্রবলেম আছে কিনা আমরা জানতে পারি। 13 নম্বর LH and FSH, luteinizing hormone and follicle stimulating hormone, এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা বাচ্চা না হওয়ার কারণ এই সমস্যাগুলো শনাক্ত করতে পারি। 14 নম্বর প্রোল্যাকটিন হরমোনের টেস্ট, এই পরীক্ষার মাধ্যমে আমরা প্রজনন ক্ষমতা ও হরমোনের ভারসাম্য কেমন আছে এই ব্যাপারে জানতে পারি। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।